আমরা এই প্রতিষ্ঠানটা গড়তে পারি এবং সার্বিক সহযোগিতা কামনা করে
প্রশংসাটাই করি যে যে উদ্যোগটা গ্রহণ করা হয়েছে এই উদ্যোগটা অবশ্যই ভালো এবং এটা যেন কন্টিনিউ থাকে।
আজকের এইরকম প্রোগ্রাম আমাদের সকলেরই করা উচিত।
মহা খুশি হয়েছি, সবাই খুব খুশি। আল্লাহ জানি কাম কাজটা সফল করে, এইটুকুই আমাদের সবার আশা। ইফতারি আয়োজন, পোলাও, বিরিয়ানি, খেজুর, অনেক কিছু, ডিম, অনেক কিছু খাবার দিছে।
আমি যে কারণে আপনাদের সবাইকে এখানে আনছি আর কি, আমাদের ইফতার পার্টিটা এখানে হইলো, আপনারা হয়তো জানেন এই জমিটার কথা না, সবাই জানেন তো এই জমিটা কিসের জন্য হবে। এই জমিটা হইতে চাচ্ছে, করতে চাচ্ছি আমরা যে আমরা যারা অসহায় বাবা মা, ঘরের ভেতরে অসহায়, ঘরের বাইরে অসহায় যেসব বাবা মারা থাকে, চোখের পানিতে জীবন শেষ করে, সেই বাবা মাদের জন্য বিনা পয়সায় এখানে একটা আশ্রয়স্থল হবে, আর সাথে একটু এতিমদের জায়গা হবে, সাথে আরেকটা জায়গা হবে প্রতিবন্ধী মানুষের জন্য পুনর্বাসন।
ওই যে থাকবে।
সো জায়গাটা ছোট, বা ইনশাল্লাহ আমরা একটু আস্তে আস্তে বড় করব। আমি আজকে যেহেতু ইফতারি এবং ইফতারির সময় যে কোনো দোয়া কবুল হয়, আমি চাবো আপনারা সবাই ইফতার করার সময় একটু দোয়া করবেন যে আমাদের প্রজেক্টটা, এই প্রকল্পটার জন্য বাস্তবায়ন করতে পারি খুব দ্রুত। আমি লন্ডন থেকে বাংলাদেশের সব জেলায় কাজ করতেছি অল্প অল্প করে, কিন্তু এইটাই হলো স্থায়ী প্রকল্প, একটা বড় প্রকল্প। আল্লাহর হুকুম না হলে কিছুই হবে না। আপনারা শুধু আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করবেন। আমরা সবাই মিলে, আপনারা এলাকার সবাই আছেন, সবাই মিলে যেন এই কাজটা করতে পারি। এবং এটা কিন্তু শুধু এই এলাকার জন্য না, এটা সারা বাংলাদেশের যে বাবা মারা কান্না করছে ঘরে বাইরে, তাদের আশ্রয়স্থল হবে সারা বাংলাদেশের। এই কারণে আপনারা একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি আমরা করতে পারি।
আজকের প্রোগ্রামটা আমার খুব সুন্দর লাগছে। আজকের এইরকম প্রোগ্রাম আমাদের সকলেরই করা উচিত। এরকম অনুষ্ঠান আমরা ইনশাল্লাহ জীবনে বেঁচে থাকলে অনেক উন্নয়ন হইতে পারবো। এই জন্য আমাদের সকলকে।
আমি শুধু এই প্রশংসাটাই করি যে যে উদ্যোগটা গ্রহণ করা হয়েছে এই উদ্যোগটা অবশ্যই ভালো এবং এটা যেন কন্টিনিউ থাকে, আমাদের এই প্রতিষ্ঠানটা যেন দীর্ঘস্থায়ী থাকে, আমরা প্রত্যেকে সহযোগিতা করব এই আশাবাদ রাখি আর কি।
আমরা এই প্রতিষ্ঠানটা গড়তে পারি এবং সার্বিক সহযোগিতা কামনা করে আমি ইফতার এর সময় আর কথা বলবো না, সবাইকে আমি সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমিন।
লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া সাত্তারু ইয়া গফফারু ইয়া কারীম। ও দয়াময় মালিক, ও আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, তোমার রোজাদার ব্যক্তি বান্দানি আল্লাহ ইফতারিময় সামনে রেখে আল্লাহ তোমার বান্দার হাত বাড়াইছে আল্লাহ, তুমি সকলের রোজাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করো। ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমাদের আল্লাহ আল্লাহ জীবন জিন্দিগির সমস্ত গুণাগুলি মাফ করে দাও আল্লাহ। যিনি ইফতারির ব্যবস্থা করেছে আল্লাহ, তুমি দয়া করে মায়া করে তার নেক মকসদ কবুল করে নাও। ও দয়ার মালিক, তার বংশধর আত্মীয় স্বজন যারা অন্ধকার দুঃখের কবরে শায়িত আল্লাহ, তুমি সকলের নাজাতের ফয়সালা করে দাও। ও দয়ার আল্লাহ, যে প্রতিষ্ঠান আল্লাহ আল্লাহ নির্মাণ করার জন্য আল্লাহ নিয়ত করেছে আল্লাহ, তুমি তার নেক মকসদ নেক হাসানা কবুল আর মঞ্জুর করো। ও দয়ার আল্লাহ, তুমি খাস করে দোয়া কবুলের সময় হাত বাড়াইছি আল্লাহ, তুমি কার হাত পছন্দ করো ওই হাতুড়ি সিলাই আল্লাহ আমাদের সকলের হাত করে কবুল আর মঞ্জুর করো। ও দয়াল আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি নাজাতের বাগে আল্লাহ তুমি আমাদের দশ মায়ের আল্লাহ সন্তান একত্র করেছো আল্লাহ, তুমি মেহেরবানি করে সকলকে কবুল আর মঞ্জুর করো। ও দয়ার আল্লাহ, জিন্দগির গুনাহগুলি আল্লাহ তোমার কাছে মাপ চাই আল্লাহ, তুমি মাফ করে দাও আল্লাহ। তুমি খাস করে মেহেরবান করে মাওলা আজকের রোজাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করো আল্লাহ। ইফতারি মাইগুলি আল্লাহ কবুল আর মঞ্জুর করো আল্লাহ। ও দয়ার আল্লাহ, মালাকাল মৌতের সময় তোমার রহমত তোমার দয়া আমাদের নসিব করে দিও আল্লাহ। ইমানের হালাতে মৃত্যু দান করে দিও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়াজাল আখিরি কালাম ইনদাল মাউতি বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।